ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমরা বিশেষ কিছু এমসিকিউ তোমাদের কাছে আজ আলোচনা করব, যে এমসিকিউগুলো অভ্যেস করলে এবছরের মাধ্যমিক পরীক্ষায় তোমরা বিশেষ কমন পেতে পারো। তাই তোমাদেরকে তোমরা জানো যে সতেরো নম্বরের সরি এক নম্বরের করে সতেরোটি এমসিকিউ থাকবে, তাই সেই এমসিকিউগুলো আমরা আলোচনা করব। প্রথমে দেখে নাও এখানে যে তপনের লেখা গল্পের নাম, এখানে তপনের লেখা গল্পের নাম হচ্ছে প্রথম দিন লিখবে। বিরাগীর মতে পরম সুখ হলো সংসার ত্যাগ না করা, ঈশ্বরের সাধন করা, সব সুখের বন্ধন থেকে মুক্ত করা আর পরমাত্মার দর্শন লাভ। তাহলে গয়েরটা হবে সঠিক উত্তর। নদের চাঁদ নদীকে দেখেনি চার দিন, পাঁচ দিন, ছয় দিন না সাত দিন, কোন উত্তরটি হবে? এখানে উত্তরটি হবে পাঁচ দিন। ঠিক আছে। সেই যাই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণীটি হলো ভালোবাসা, মঙ্গল করো, ক্ষমা করো, বিদ্বেষ ত্যাগ করো, কোনটা হবে? তাহলে উত্তরটি হবে, দেখে নাও উত্তরটি যেটি হবে সেটি হচ্ছে ক্ষমা করো। তারপরে ব্যথানিত হইছে কেশ বেশ, ব্যথানি কথাটির অর্থ কি? অলঙ্কৃত, অসংবৃত্ত আর অসংলগ্ন কোনোটিই নয়। তাহলে এখানে কোনটি হবে? তাহলে এখানে কিন্তু কি হবে? অসংবৃত্ত হবে। আমার শুধু একটা, তোতা, কোকিল, টিয়া, ময়না, কোনটি হবে? তাহলে উত্তরটি কিন্তু এখানে হবে কোকিল। সাহিত্যিক সাহিত্যিক শৈলজানন্দের সংগ্রহ ছিল চব্বিশটি কলম, সাতাশটি কলম, বাইশটি কলম না ছাব্বিশটি কলম? সকলেই জানো উত্তরটি হবে চব্বিশটি কলম। তারপরে এখানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি গঠিত হয়েছিল কবে গঠিত হয়েছিল? উনিশশো তেষট্টি সালে, আঠারোশো তিপ্পান্ন সালে, উনিশশো ছত্রিশ সালে না উনিশশো ছেচল্লিশ সালে? দেখো উত্তরটি হবে উনিশশো ছত্রিশ সালে। অভিধা কী ধরনের অর্থ প্রকাশ করে? অভিধা কী ধরনের অর্থ প্রকাশ করে? এখানে অভিধানিক, অন্তর্নিহিত, এখানে ব্যঞ্জনা, কোনোটি নয়। তাহলে উত্তর কোনটি হবে? উত্তর হচ্ছে এখানে উত্তরটি কিন্তু অভিধানিক লিখবে। একটি সদর্থক বাক্যের গুণগুলি হল প্রসাদ, দৃঢ়তা, মাধুর্য, সংকোচ, বিয়োজন, সরল, জটিল, যৌগিক, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। উত্তর কোনটি হবে? দেখো এখানে উত্তরটি ঘয়েরটি হওয়া উচিত। এখানে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা এটি কিন্তু করবে। আত্মসমর্পণ করো কিংবা মৃত্যুবরণ করো, এটি কি জাতীয় বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। তাহলে কোন বাক্যটি হবে? তাহলে উত্তরটি হবে কিন্তু যৌগিক বাক্য। যে গাছ তো কাটা হয়ে গেছে এটি কোন বাচ্যের উদাহরণ? যে গাছ তো কাটা হয়ে গেছে এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তরটি লিখবে কর্তৃবাচ্য, ভাববাচ্য, কর্মবাচ্যের কর্ম কর্তৃবাচ্যে না কর্মবাচ্য? তাহলে এখানে যে গাছ তো কাটা হয়ে গেছে, তাহলে কাটা এখানে কি হচ্ছে? কর্ম হচ্ছে, তাই না? কাটা হচ্ছে মানে কর্ম হচ্ছে। গাছ, গাছ হচ্ছে কি একটা নাম, তাই তো? গাছ হচ্ছে একটা কি নাম। তো মনে রাখবে গাছটি একটা ভাবের মাধ্যমে কাটা হচ্ছে, তাহলে সেটি হবে ভাববাচ্য। অনুসর্গ, এখানে দেখো অনুসর্গ যোগে, অনুসর্গ যোগে গঠিত কারক নিমিত্ত, কর্ম, করণ না অধিকরণ। এখানে যেহেতু এটা কি হবে? করণ কারক হবে। পূর্বপদ উপমেয় পরপদ উপমান হলে তা হবে উপমান কর্মধারয়, উপমতি কর্মধারয়, রূপক কর্মধারয় না সাধারণ কর্মধারয়, কোনটি হবে? এখানে রূপক কর্মধারয় হবে। অপ্রধান খণ্ডবাক্য দেখা যায়, এটি সম্পূর্ণ লিখবে জটিল বাক্যে। গরুটি আকাশ দিয়ে উড়ে চলল, এখানে বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? এখানে সম্পূর্ণ লিখে লিখবে যোগ্যতা। বাঘে গরুতে এক ঘাটে জল খায়, এই বাক্যের কর্তা হলো, এখানে সহযোগী কর্তা হবে। এরপর এক নম্বরে মোট উনিশটি এমসিকিউ আছে, তার মধ্যে কিন্তু তোমাদেরকে অতি অবশ্যই এগুলো অভ্যেস করতে হবে বাড়িতে। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা কাজটি কি? তাহলে তোমরা জানো যে কাজটি হবে, অর্থাৎ তার মেসো ছিল একদিকে লেখক আর অন্যদিকে ছিল কলেজের প্রফেসর। তাহলে তপন যে গল্পটি লিখেছিল সেটি কিন্তু সন্ধ্যাতারা পত্রিকায় ছেপে এনে ছেপে নিয়ে এনে দেবে। এই কাজটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সন্ধ্যাতারা পত্রিকায় ছেপে আনার কাজটি হচ্ছে তার। নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল। নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল কেন? কারণ নদের চাঁদ কোনোদিনই সে কি দেখেনি, এত বড় নদীর রূপটি দেখেনি। তবে এই বস্তুটি পকেটে কেন, কোন বস্তুর কথা বলা হয়েছে? তাহলে এখানে পথের দাবি থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে, তাই তো? তাহলে পথের দাবি থেকে কোনটি? কলিকাটা। কলি যে পকেটে তার গাঁজার কলিকা ছিল সেই বস্তুটির কথা বলা হয়েছে। অদল বদল গল্পটি কোন সময় ও কোন দিনের কথা বলা হয়েছে এটা তোমরা করবে। অমৃত ফতেয়া জারি করে দিল, ফতেয়াটি কি? ভাই বোনেরা, এই দুটো প্রশ্ন তোমাদের জন্য ছেড়ে দিলাম। এরপর দেখো এক নম্বরের প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোও কিন্তু তোমাদেরকে করতে হবে। আর তোমরা যদি করতে না পারো অতি অবশ্যই কমেন্ট করবে, আমরা প্রত্যেকটি উত্তর তোমাদের জন্য করে দেব। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশান বেলটি অন করে দেবে, তাহলে যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। পরের দিন কিন্তু আমরা ব্যাকরণগুলো এক এক করে আলোচনা করব। তোমরা কিন্তু সকলেই সকলেই তোমরা খাতা কলম পাশে রাখবে আর উত্তরগুলি কিন্তু লিখে নেবে। আর তোমাদের কোনোরূপ যদি অসুবিধা থাকে তাহলে অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে।
সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর যে সমস্ত ভাই বোনেরা এখনও পর্যন্ত তোমাদের প্রিপারেশন হয়নি, তোমরা আমাদের সাথে থাকো। তোমাদেরকে কথা দিলাম, এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমরা তোমাদেরকে প্রিপারেশন করে অভ্যাস করিয়ে দেব। ভিডিওগুলি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। প্রত্যেকটি সাজেশন কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো।